আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পরও দেশে শান্তি ফিরে আসেনি। এর পরিবর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন, অর্থনৈতিক সংকট এবং আন্তর্জাতিক প্রভাবের ছায়া আরও গভীর হয়েছে। সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাজনৈতিক নেতাদের সতর্ক করে বলেছেন যে তাদের অভ্যন্তরীণ ঝগড়া দেশের সার্বভৌমত্বকে বিপন্ন করতে পারে। আমার মতে এটি কোনো সাধারণ মন্তব্য নয়, বরং সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তার পক্ষ থেকে একটি স্পষ্ট সতর্কবার্তা, যা দেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে আরও জটিল করে তুলেছে। শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে সেনাবাহিনীর উপস্থিতি একটি সাধারণ দৃশ্য হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকারের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে দেশ চলছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা কোনোভাবেই কমেনি। জেনারেল ওয়াকারুজ্জামান ফেব্রুয়ারিতে বলেছেন যে রাজনীতিকদের ঝগড়া দেশের স্বাধীনতাকে ঝুঁকিতে ফেলতে পারে এবং তিনি ডিসেম্বর দুই হাজার পঁচিশে নির্বাচনের দাবি জানিয়েছেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে স্থানান্তরিত করেছে। এই মতভেদ সেনাবাহিনী এবং সরকারের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করছে বলেও গুঞ্জন রয়েছে। সেনাবাহিনী নির্বাচনের আগে প্রায় আশি হাজার সেনা সদস্য মোতায়েনের পরিকল্পনা করেছে, যাতে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা যায়। এটি দেশের জন্য একটি অসাধারণ পরিস্থিতি, কারণ সেনাবাহিনী সাধারণত অভ্যন্তরীণ বিষয়ে এতটা সক্রিয় থাকে না যদি না পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়। সাম্প্রতিক মাসগুলোতে ঢাকায় সেনাবাহিনীর নবম ইনফ্যান্ট্রি ডিভিশন নিয়ে গুজবও ছড়িয়েছে ব্যাপক, যদিও এটি অস্বীকার করা হয়েছে। প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাতে ইসলামী এবং অন্যান্য ভিন্ন পথে হাঁটছে। তাদের মধ্যে সংস্কার এবং নির্বাচনী পদ্ধতি নিয়ে গভীর মতভেদ রয়েছে। বিএনপি এবং জামাতের মধ্যে তাদের নিজেদের সম্ভাব্য জোটের আলোচনা করছে, যা দেশকে আরও রেডিকালাইজড করে তুলতে পারে। এই বিভাজন সুষ্ঠু নির্বাচনের পথে সবচেয়ে বড় বাধা। যখন দলগুলোর মধ্যে ঐক্যের অভাব, তখন শান্তিপূর্ণ সমাধান অসম্ভব হয়ে দাঁড়ায়। জেনারেল জামানের সতর্কবার্তা রাজনৈতিক দলগুলোকে একত্রিত হতে বলেছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে তারা কাদা ছুড়াছুড়িতে লিপ্ত। সাম্প্রতিকে জন্মাষ্টমী উৎসবে অংশ নিয়ে তিনি ধর্মীয় সম্প্রীতির কথা বলেছেন। বলেছেন যে বাংলাদেশ সরকার কোনো ধর্মীয় বিভাজনে নেই।
এটি সংখ্যালঘু সহিংসতার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, যেখানে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ চলছে। বাংলাদেশের রাজনৈতিক সংকট শুধু অভ্যন্তরীণ নয়, এর পেছনে আন্তর্জাতিক শক্তির হাত রয়েছে। কিছু সূত্র থেকে জানা যায় যে পাকিস্তানের আইএসআই এবং চীনের প্রভাবে জামাত এবং অন্যান্য গ্রুপগুলি সক্রিয়। পাকিস্তানি অফিসাররা বাংলাদেশে আসছেন, আবার বাংলাদেশের আর্মি অফিসার পাকিস্তানে যাচ্ছেন, যা ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যেও ব্যাপক প্রভাব ফেলছে। ভারতের সাথে সম্পর্ক হাসিনার পতনের পর থেকে খারাপ হয়েছে। ঢাকা নয়াদিল্লিকে পরিশোধিত আওয়ামী লীগ সমর্থনের অভিযোগ করেছে। অন্যদিকে চীন দ্রুত ভিসা এবং বিনিয়োগের মাধ্যমে প্রভাব বাড়াচ্ছে। এই বিদেশি হস্তক্ষেপ দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। রাজনৈতিক দলগুলো কি এই বাইরের শক্তিকে মোকাবেলা করতে পারবে, নাকি তারা অজান্তেই একটি বৃহত্তর খেলার শিকার হচ্ছে? জেনারেল জামানের সতর্কবার্তা এখানে গুরুত্বপূর্ণ, কারণ সেনাবাহিনী এই খেলায় কেন্দ্রীয় ভূমিকা পালন করতে পারে। এই রাজনৈতিক এবং আন্তর্জাতিক খেলার সবচেয়ে বড় শিকার সাধারণ জনগণ। এক বছর পরও অর্থনীতি স্থিতিশীল হয়নি, গার্মেন্টস শিল্প সংকটে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। রিকশা চালক বা কৃষকের কাছে রাজনীতি মানে শুধু বেঁচে থাকার লড়াই। তারা ধর্মীয় সহিংসতা, যেমন হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ দেখে ভয়ে থাকেন। ব্যবসায়ীরা সুযোগ নিয়ে দাম বাড়াচ্ছে এবং সংখ্যালঘুরা অসুরক্ষিত। এই অস্থিরতা জনগণের হতাশাকে চরমে তুলেছে। তারা শুধু শান্তি চায়। চলমান এই পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ করতে না পারে রাজনৈতিক দলগুলো, তাহলে একটি সুষ্ঠু নির্বাচন এবং একটি স্বাভাবিক জাতীয় সরকার গঠন কোনোভাবেই সম্ভব হবে না। আর একটি নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের মতো রাষ্ট্রকে কোনোদিন স্বাভাবিক এবং স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকার যত শক্তিশালী হোক না কেন, তাতে বেশ একটা লাভবান হওয়ার সম্ভাবনাও নেই। সুতরাং এই রাজনৈতিক অস্থিতিশীল অবস্থায় যদি রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ না করে, তবে দেশের সার্বিক ব্যবস্থা হুমকির মুখে পড়াটাই স্বাভাবিক এবং তা বহিঃশত্রুদের জন্য একটা চরম সুযোগ করে দেবে। জেনারেল ওয়াকারুজ্জামানের সতর্কবার্তা আমাদের সবার জন্য চিন্তার খোরাক। এটি কেবল রাজনৈতিক দলগুলোর জন্য নয়, বরং দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য একতাবদ্ধ হওয়ার আহ্বান। আমরা কি বিভেদ ভুলে একসাথে দাঁড়াবো? সময় এসেছে নিজেদের ভেতরের দ্বন্দ্ব সামলে বাইরের হুমকিকে মোকাবেলা করার।